আর একবার দে
আমার ধ্যান।
এইবার দে, এইবার দে। সাইকেল নিয়ে সুন্দর একটা, তুই এটা যে এত সুন্দর খেলা করতেছিস, এটা না করলে হবে? তো দেখতে পাচ্ছেন সুন্দর খেলা, অস্থির অস্থির সাইকেল রেস। দাঁড়া, তুই একটুখানি কিছু কোয়া।
এই যে দেখুন, আমি হলো সাইকেল ম্যান, আমি সাইকেল চালাই।
আমি সাইকেল স্টার্ট করি।
আর কিটা তোরা একটু এবার যা, তোরা একটু কোয়া।
আমার বন্ধু, আমি ওর সাথে একবার দিয়েছিলাম, তার জন্য চেনের চেন আমি কেটে ফেলেছি। এখন গাইস দেখুন, উনি দেখছেন।
চেন কাটি গেছে
হ্যাঁ,
তো ঠিক আছে, দে আর একবার দে, দে কিরাম দিস। সাইকেল নিয়ে ডুবি গেল অনেতি। অসাধারণ প্রতিভা এবং সাহস, যেটা আর কি
এই যে দেখুন সাইকেল, সাইকেল রে।
অস্থির সাইকেল রেস। এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিভা একসময় বড় আকারে বৃহত্তর হবে। তার একবার দে, তুই দিবি না? নে নে, সাইকেলটা তুলি নিয়ে আয় তা সবাই মিলিয়ে। অসাধারণ। ধর সাইকেলটা ধরি দে একটু ওর সাথে, ধর ধর ধর, সবাই যাই দাঁড়া, সাইকেলের পিছনে একটু দাঁড়া। ওইভাবে ওইভাবে উঁচু কর ধর, উঁচু কর ধরে একটু দাঁড়া সবাই। একটু নিচু কর, সামনের চাকা একটু নিচু কর। নে আর একবার দিই, এইবার শেষ। তো দেখুন দে কি প্রতিভা। গা গা লেগেছে, কোনো ব্যথা পাইছিস?
না,
খুব সুন্দর লাগতেছে।
আগে উল্টি যেবার দিচ্ছি সব উল্টি কি
এ সাইকেল তোল। অসাধারণ একটি সাইকেল স্ট্যান্ড আপনারা দেখলেন। আশা করি খুব সুন্দর হয়েছে। অল্প বয়স হলেও এর প্রতিভা কিন্তু অনেক। তোর নাম কি?
সিয়াম, সিয়াম
জোরে ক। তুই কি তোর সাইকেল এডি?
না, আমার বাস সাইকেল
বাইসাইকেল তো বাড়ে তো। এর থেকে আমরা ভালো স্ট্যান্ড নিয়ে আসবো।
থেকে আমরা ভালো সাইকেল স্ট্যান্ড নিয়ে আসবো, নিয়ে এসে দেখাবো মানুষের।
আপনারা দেখে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন যদি ভালো লাগে।
এ তোর ভাষাই কা দেখা।
যাই হোক, অসাধারণ হইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এদের জন্য দোয়া করবেন। দোয়া চা।
আমাকে জন্য একটু দোয়া করবেন।